সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? জানি আপনারা কেউ ভালো নাই, আমিও ভালো নাই। নেটের প্রবলেমে আমি কিছুই করতে পারতেছি না। আপনাদের নেটটা কেমন আছে তাও তো আমি জানি না। আমার নেট একদম স্লো। আমার নেট বলতে মোবাইলে একদম, আমি তো ওয়াইফাই ব্যবহার করি, নেটের একদম কাজ করতেছে না। আমি তো আমার কি করব, ভিডিওগুলো নিয়ে কিছু বুঝে পারতেছি না। তো এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আজকে একটু শিং মাছ রান্না করলাম, একটু বাটা মরিচ দিয়ে। যে শিং মাছটা আপনারা বাটা মরিচ দিয়ে, বাটা মশলা দিয়ে একটু খাওয়ার চেষ্টা করেন, এত মজা হয় এটা বলার বাইরে। কেননা এখন পুকুরের শিং মাছ বলে মানুষে ফজেটের শিং মাছ ধরাই দেয়। ফজেটেরগুলো একদম এমন একটা বাজে গন্ধ আসে, এটা খাওয়া যায় না। এটা একদম বাজে একটা গন্ধ কয়, ওই জন্য বাটা মশলাটা দিলে ওই গন্ধটা আসে না। আবার বলিয়েন না আপনার থেকে রান্না শিখতে হবে না আপু, আমার থেকে রান্না শিখতে হবে না, আপনারা তো রান্না আমার থেকে অনেক ভালো পারেন। আমি একটু বলে দিলাম, আমার কিছু আপুদের জন্য সুবিধা হয়। সব আপুরা তো আর আমার মতো না, আমার আপুরা তো আমার থেকে অনেক ভালো রান্না করে, আমি দেখি। তবে আমার আপুদেরকে শিখাচ্ছি না, এটা তো আমার একটা চাকরি, ওই জন্য একটু বলে দিলাম। না বললে কথা কি ভিডিও দিব, আমি তো কোনো গল্প জানি না, কোনো কিছু করতে পারি না, তো কথা তো না বললে আমি কি করব? কথাটা এগুলো বলতেই হয় নাকি? তো এই জন্য এই যে দেখেন মাছের কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। কালারটা এমন সুন্দর আসছে, মনে হচ্ছে যে আমি এতে তো আমি পরে ভয়েসটা দিলাম, আগে তো খাইয়ে ফেলছি, মানে ওটা এখনও আমার মুখে লাগিয়েছে, এত মজা হয়েছে। তো আপনারা এভাবে করে একটু সুন্দর করে রান্না করে খাইয়ে দেখিয়েন। তো এই যে আমার মাছগুলো হয়ে গেছে এখন, মানে পাতিলটা অনেক বড় তো, ওই জন্য ছোটো পাতিলে ডালে দিছি। তরকারি যদি কম হয়, পাতিল যদি বড় হয়, এটা আমার থেকে ভালো লাগে না। ওই জন্য আমি তরকারিটা যদি দেখি যে পাতিল বড় তরকারি কম, আমার অনেকগুলো ছোটো পাতিল আছে, আমি ছোটো পাতিলে ডালে ফেলি, এভাবে করে ডালে দিই, এভাবে করে নিয়ে ফেলি। আমার থেকে ছোটো পাতিলগুলো দেখতে বেশি সুন্দর লাগে। তো আজকে যে রান্না এটাই করলাম। এখন আবার যে 9টার থেকে, তো এই যে রান্নাটা শেষ, এখন ধনে পাতাটা দিয়ে রান্নাটা শেষ করলাম। তো এই রান্নাটা শেষ করে আপনার একটু আমার মা বাড়ি থেকে আসছে, মা বাড়ি থেকে আসছে, মাকে তো একটু দেখতে যেতে হবে। গা গোসল ধুলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। আমার ছোট মা আছে, আমার একটা বাবা আছে। তো এই যে রান্নাটা শেষ করে একটু ধনে পাতা দিলাম। আমার ধনে পাতা আবার ছাড়া চলে না, ধনে পাতা যতই হোক আমার ধনে পাতা লাগে। ধনে পাতা না দিলে যেন কি যেন কি দিই নাই, একটা অফুরন্ত থেকে যায়। তো যে তরকারিটা শেষ করলাম, করে একটু গা গোসল ধুয়ে মাকে দেখতে গেলাম। আমার মা বাড়ি থেকে আসছে, মাকে একটু দেখতে গেলাম। তো এখানেই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।